নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। আর আশা করব তোমরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত আমার ভিডিওটি আজকে দেখবে। আর যারা আমার ভিডিওতে নতুন দেখছো, মানে ভিডিওটি নতুন দেখছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে দেখতে কিন্তু ভালো লাগা হয়ে যাবে, একদিনে দেখে কি আর ভালো লাগা হয় বলো তো? যাই হোক, আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট কিন্তু করতে একদম ভুলবে না। তো সকালবেলা উঠে যেটা করলাম যে মানে হচ্ছে প্রথমে তো রুটিন মাফিক যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করে নিলাম, ঘরদোর গুছিয়ে নিলাম, জানালা কপাট সব খুলে টুলে দিয়ে একদম একটু হাওয়া বাতাস খেয়ে নিলাম। এরপর চলে গেছিলাম রান্নাঘরে। আর এই কয়েকদিন না আমার ঘরে এত পরিমাণ মানে অতিথি ছিল, সেই পহেলা বৈশাখের পর থেকে আমার ঘরে একদম লাগাতার অতিথি ছিল, যার জন্য আর কি সেরকম করে আমি কোনো ভিডিও বানাতে পারিনি, ভিডিও আপলোডও করতে পারিনি। আর যেটা হয় আর কি, অতিথি থাকলে বা কেউ ঘরে যখন থাকে না, তখন আমি আসলে ভিডিও বানাতে আসলে পারি না, মানে কমফোর্ট ফিল হয় না আর কি। কারণ দেখা যায় যে এক তো ঘরের কাজ, তার মধ্যে যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর রিধানের বাবা তো টুকটাক করে দেয়, কিন্তু ও যখন বের হয় তখন আর কিভাবে করবে বলো। তো মোটামুটি সব কিছু আমাকেই সামাল দিতে হয় বলে দেখা যায় কি কেউ আসলে একটু হিমশিম খেয়ে যায়, তো যার জন্য আর কি ভিডিওগুলো বানানো সম্ভব হয়নি। তাই আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি, আমি আশা করব তোমরা সবাই আমার ভিডিওটি আজকে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তো যাই হোক, ওই যে সকালবেলার মোটামুটি টুকটাক কাজকর্মগুলো করে নিয়ে একটুখানি পরোটা বানিয়ে নিলাম অনেকদিন পর, কারণ এই কয়েকদিন না ওই বাহিরের পরোটা বা পাউরুটি এসব খেতে খেতে মানে মুখে আর ভাল লাগছিল না। তাই ভাবলাম যে একটু চার সাথে একটুখানি পরোটা করে নিই। আর এদিকে রিধানের স্কুলটাও যেহেতু বন্ধ আছে, আমাদের এখানকার স্কুলগুলো তো এখন বন্ধ প্রচণ্ড গরমের কারণে, সেই যে ঈদের বন্ধ গেল এরপরে আবারও এক সপ্তাহ বন্ধ দিয়েছিল আর কি, তো সেই বন্ধই এখন চলছে বলে রিধানও ঘরে আছে, তাই স্কুলের আর সেই প্যারাটা এখন নেই। তাই একটুখানি দেরি করে বলা যায় যে ঘুম থেকে উঠি, মোটামুটি 9টা 9:30 বাজে আমার ঘুম থেকে উঠতে। এরপরে যে টিফিন রেডি করতে মোটামুটি 10:30টার মতো বেজে যায়। তো এই যে রিধানকে দিয়ে দিলাম, রিধানের বাবাকে দিলাম, আমি আর রিয়ান এখন বসে খেয়ে নেব। আর সকালবেলার খাওয়া দাওয়াটা পর্ব করতে করতে যেটা হয়, আর এই দেখো আমার মিউ সোনা, ও হচ্ছে গরমে পুরো অতিষ্ঠ হয়ে এভাবে করে এখন শুয়ে থাকে আর কি। আর এইভাবে খেতে বসে যেটা দেখা যায় মানে মোটামুটি 1 ঘন্টা ওই কথা বলতে বলতে, এই কথা ও কথা বলতে বলতে কোথা থেকে যে সময়টা চলে যায় সত্যি কথা বলতে পারবো না। মানে এত কথা, সকালবেলা ঘুম থেকে উঠলে কত যে কথা এই চায়ের টেবিলে বা সোফায় বসে হয় আমাদের, সেসব আর মানে আমার মনে হয় প্রত্যেক বাড়িতে এটা হয়।
আমি আমার মা বাড়িতে যখন যেতাম ঠিক তখনও সে এটাই হতো। মা দেখা যেত কি সেই রান্নার জন্য সব কিছু জোগাড় করে রেখেছে, যে একটু চা খেতে বসতাম অমনিতে মা সব কাজ দেরি হয়ে গেছে। মানে চা খায় মানে খেতে বসা মানে হচ্ছে পুরো একদম একটা ঘন্টা আড্ডা চলা। তো যাই হোক, আমার মোটামুটি চাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মিউ, ও ধুমিয়ে শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। এই গরমে কীভাবে যে ও ঘুমায় আমি সত্যি কথা বলতে একদম বুঝি না, মানে এত ঘুম ওর কীভাবে পায়। আসলে ও এখন একটু বড় হয়েছে তো ও সারাদিনই এখন ঘুমায়। তো যাই হোক, ওসব মানে চার কি বলে কাপ ডিশগুলো রেখে এসে বারান্দায় চলে আসলাম। দেখো আমার বারান্দার কী অবস্থা, মানে এদিকে চাদর, ওদিকে কাপড়, আর যেই সোফার যেই ফোমগুলো ছিল সেগুলো সবগুলো এনে হচ্ছে বারান্দায় দিয়েছি। আমার মিউ সোনা ও কী করেছে ওখানে শি করে দিয়েছে, তো যার জন্য ওগুলো একটুখানি ধুয়েছিলাম। ধুয়েছিলাম বলতে কি পুরোটা ধুইনি, মানে যে জায়গায় শিটা করে দিয়েছিল সেখানটায় আর কি একটুখানি ধুয়ে এগুলো সব শুকাতে দিয়েছি। মানে সে আমার কাজ সবসময় বাড়িয়ে রাখে, কাজ না বাড়ালে কি হয় বলো। তো যাই হোক, এসব কাপড় চোপড়গুলো সব একটু মানে উঠিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা দেখা যায় কি এসব করতে করতে কখন যে 12টা 12:30টার মতো বেজে যায়, মানে চোখের নিমিষে সময়টা চলে যায়। আর এখন এত পরিমাণ গরম পড়েছে, একটা কাজ করে 10-15 মিনিট মনে হয় একটু জিরিয়ে না নিলে মানে নিজের মধ্যে এনার্জিটা আর থাকে না। দেখো রাস্তাঘাটে না একদম মানুষ পর্যন্ত নেই, মানে এত গরমে মানুষজন পর্যন্ত বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এদিকে কাপড় চোপড়গুলো নিয়ে নিয়ে সবগুলো ধপাস করে ফেলে দিলাম। আর আমার তো মানে অভ্যেস আছে ধপাস করে কাপড় এদিক ওদিক ফেলে দেওয়া, ভাঁজ করব না করব সেটা হচ্ছে পরের কথা, কিন্তু ধপাস ধাপাস করে কাপড় চোপড় ফেলে দিতে হবে মানে আমার বিছানায়। আর এই দেখো এখনও কাপড় আছে, মানে কাপড় থাকবে, বারান্দা থেকে কাপড় যাবে না। আর এখানে যে ফ্যানটা দেখছো এটা কিন্তু ঠিক, কিন্তু সুইচগুলো না নষ্ট হয়ে গেছে, তো এই সুইচটাকে ঠিক করতে হবে। এখন আমাদের আইপিএসেরও মানে চার্জটা একটু কম থাকছে, ওটাকে একটু ঠিক করতেও পাঠানো হয়েছে। তো এই ফ্যানটা হচ্ছে গতকালকে নামানো হয়েছে, সুইচটা দেখা যাক আজকে ঠিকঠাক হয় কিনা। আর এই যে দেখো এখানেও মিউ, মানে মিউ এদিক ওদিক, মানে যেদিকে কাজ করতে যাই সেদিকেই মিউ মিউ আর মিউ, মানে মিউ থাকবেই। আর এদিকে এসে দেখছি রিয়ান এখন খেলছে, ক্রিকেট খেলছে ওর দাদা ভাইয়ের সাথে, মানে রিধানের সাথে। বেশ ভালো ক্রিকেট খেলা শিখেছে। আর মাঝখানে তো মিউ, ওই যে বললাম না যেদিকেই যাবে সেদিকে আমার সাথে সাথে তোমরা মিউকে দেখতে পাবে। তো যাই হোক, এরপর চলে গেলাম রান্নাঘরে। আজকে রান্নার জন্য করেছি হচ্ছে মসুর ডাল, সাথে একটুখানি হচ্ছে তিত করলা কেটে দিয়ে দিয়েছি, মানে একটু তেতো হবে ডালটা। এই গরমে সব থেকে ভালো খাবার। আর ভাজাটা করতে পারতাম, ভাজাটা আসলে গতকালকে করেছিলাম বলে আজকে আর করিনি। আর এখানে হচ্ছে আলু, পটল, বড়ি সব কিছু ভাজা করে রেখেছি, এগুলো এখন রান্না করব।
আর এই যে মোটামুটিভাবে রান্নাটা করে ফেলেছি। রান্নাটা তো আর কিছু দেখানোর নেই, ওই একটুখানি ফোড়ন দিয়ে এরপর আদা ময় মশলা যা দেয়ার দিয়ে টিয়ে সব কিছু করে নিয়েছি। আর একেবারে চলে আসলাম খাওয়া দাওয়া করার পর। এখন হচ্ছে সন্ধ্যা প্রায় 7টার মতো বাজে। রিধানের টিচার গেল। আর এদিকে দেখো আমার ছেলে, ছোট ছেলে আর কি, সে হচ্ছে ওই তার বাবার কাছ থেকে দেখে এই সমস্ত হচ্ছে প্লাস, তারপর হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে কাজ করতে। তো সেও এখন সে সমস্ত কাজগুলো করবে। মানে এই যে দেখতে পাচ্ছ তো, মানে ওর কাছে এখন এই সমস্ত জিনিস থাকে, কিন্তু এই সমস্ত তো খুব একটা ভালো জিনিস নয় বাচ্চাদের জন্য, একটু বিপজ্জনক জিনিস। চাই এগুলো সরিয়ে রাখি, কিন্তু দেখা যায় কেউ কোথা থেকে না কোথা থেকে নিয়ে ফেলে, বা এত কান্নাকাটি করে যে না দিয়ে তখন আর উপায় নেই। মানে খুব জেদ করে আর প্রচণ্ড জেদি হয়ে গেছে এই কয়েকটা দিন যাবৎ। তো এই আর কি। তো যাই হোক, এগুলো যখন দেই আমি মানে পাশে বসে থাকি, পরে আবার খেলার ছলে এগুলো নিয়ে ফেলি, কারণ কিছু তো করার নেই, না দিলে দেখা যায় জিদটা বেড়ে যায়, তো এটা আরও বেশি খারাপ। তাই দিয়ে খেলার ছলে আবার সেগুলো নিয়ে নিই, এই আর কি। তো দেখো,
আর এই যে একদম ফুলকো ফুলকো হচ্ছে নান রুটি আনা হলো, চাটা নিয়ে নেই। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 9টা। তো সেই চাটা খাওয়ার পর না একটুখানি হচ্ছে রিধানকে নিয়ে বসলাম। রিধানের হচ্ছে সামনে স্কুল খুললেই ওর পরীক্ষা শুরু হয়ে যাবে। এদিক দিয়ে বেশ ভালো বাতাস মানে আসে, কথা গুলিয়ে যায় আসে। আর হচ্ছে ওই পড়ার রুমটায় বসেছিলাম এতক্ষণ, বেশ শান্তি লাগছিল। যে রান্নাঘরে আসলাম মনে হচ্ছে অশান্তি আবার শুরু হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। আর রাতেবেলা আমার আজকে একটুখানি রান্না করতে হবে, আর তার সাথে রুটিও বানাতে হবে রিধানের বাবার জন্য, এই আর কি। আর এদিকে এখন একটুখানি বাচ্চাদের খিদা লাগলো, তাই ওদেরকে একটুখানি খাবার বানিয়ে দেবো। আর ওদেরকে খাবারটা বানিয়ে দিয়ে তারপর আমি হচ্ছে গিয়ে রাতের কাজ শুরু করব। আর দুপুরবেলার যেই এখানে এঁটো বাসন টাসন সেগুলো রয়ে গেছে, সেগুলোও সবকিছু ক্লিন করতে হবে। মোটামুটি একদম সব কাজ রয়ে গেছে, সবকিছু করতে হবে, এই আর কি। বাবা এটা একটু খুলে দে তো, এক হাতে পারছি না তো, এই আর কি। তো তোমাদের কার কেমন করে দিনকাল যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই গরমে তো আমরা সবাই পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো, প্রচন্ড অবস্থা খারাপ, এই আর কি। তো রান্না বান্না করবো, ইয়ে করবো, সঙ্গেই থাকো, দেখতেই থাকো। আর যে বলেছিলাম
আমার তাদের কিছু দেবে এটা।
এটা দিতে হবে, হাত দেখি, এই তো, এই যা, এভাবে খায় দেখি তো। আর না, যাও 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 যাও। এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে, রুটি, রাতের রুটি রিধানের বাবার জন্য রুটি করলাম। আর এদিকে আমাদের জন্য ভাতটা বসিয়ে দেবো।
এদিকে যে তরকারি আছে, আর সাথে ভাত খাওয়ার আগে হচ্ছে ডিম ভাজা করে নিব। ওই পাশে ডিম আছে, ডিম ভাজা করে নিলে আমাদের রাতের খাবার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে পটল আর আলু, সাথে আছে ডালের বড়ি দিয়ে করা হয়েছিল দুপুরবেলার তরকারি। এর সাথে ডিম ভাজা দিয়ে আমাদের হয়ে যাবে। কারণ
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 10টা। কাজকর্ম শেষ করে একটুখানি বসলাম চুল টুল ছেড়ে দিয়ে, কারণ চুল এখনো ভেজা, কারণ এখন তো যেহেতু যে গরম পড়তেছে, তো দেখা যায় কি স্নান করে আসার পর চুলগুলো সেই যে উপরে বাঁধি সেই বেঁধেই রাখি। তো দেখা যায় রাত্রে একটু শুতে গেলে বা শোয়ার আগে যখন একটু মানে ব্রেক টাইম থাকে আর কি, সেই সময়টাতে আমি চুলগুলো ছেড়ে একটু শুকিয়ে নিই। আর এদিকে রিয়ানের অবস্থা দেখো, রিয়ানের আবার গরম টরম কিছু লাগে না, ও শীত প্রধান দেশের মানুষ, ও সবসময় জিন্স তারপর গেঞ্জি এ সমস্ত কিছু পরে থাকে। এই হচ্ছে অবস্থা। ওকে আমার মানে একদম নর্মাল যে হাফ প্যান্ট বা গেঞ্জি পরাতে হয় খুব মেরে ধরে, মানে খুব মানে জোর করে তারপরে ওকে আমার পরাতে হয়। দেখো কি অবস্থা করবে তো। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না, কেমন? অবশ্যই কমেন্ট করবে, আর কার কেমন দিন যাচ্ছে সেটাও জানাবে কিন্তু গরমে, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার আর কি, এই হচ্ছে আমার আজকের ছোট্ট ব্লগ। আগেই তো বললাম, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, সবাই সবার খেয়াল রেখো। আর এখন যে গরম পড়ছে, সবাই সবাইকে খুব হেল্প করো, মানে রাস্তাঘাটে বা ঘরে যারা থাকে সবাইকে খুব একটু টেক কেয়ার করতে হবে। আর হচ্ছে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদেরকে তো একটু বেশি পরিমাণ টেক কেয়ার করতে হবে, আর যাদের ঘরে বয়স্ক মানুষ আছে তাদেরকেও। তো এই আর কি, লেকচার অনেক দিয়ে ফেললাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। টাটা।